শুভেন্দুর গড়ে উঠল সবুজ আবির, বিজেপিকে শূন্য করে সমবায়ের দখল নিল তৃণমূল। গত সেপ্টেম্বরের সমবায় সমিতির ডেলিগেট বা প্রতিনিধির নির্বাচনে মোট বাহান্নটি আসনের মধ্যে আটচল্লিশটিতেই জয়ী হন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এই বিপুল জয়ে স্পষ্ট হয়ে গিয়েছিল পরিচালন সমিতির রাশ কাদের হাতে চলেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় বলেই পরিচিত কাঁথি মহকুমায় তাঁর দল বিজেপিকে কার্যত শূন্য করে সমবায়ের ভোটে একছত্র দাপট দেখালো তৃণমূল। গত সেপ্টেম্বরের সমবায় সমিতির ডেলিগেট বা প্রতিনিধি নির্বাচনে মোট বাহান্নটি আসনের মধ্যে আটচল্লিশটিতেই জয়ী হন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। ওই বিপুল জয়ে স্পষ্ট হয়ে গেছে পরিচালন সমিতির রাশ কাদের হাতে যেতে চলেছে। পরের ধাপে পরিচালন সমিতির নির্বাচনের জন্য সোমবার ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। শাসক দলের প্রার্থীরা নির্দিষ্ট সময়ে মনোনয়নপত্র জমা দিলেও বিজেপি সহ অন্য কোনো বিরোধী দল একটিও মনোনয়নপত্র জমা দেয়নি। মঙ্গলবার নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পর আনুষ্ঠানিকভাবেই ঘোষণা করা হয়।